নমস্কার বন্ধুরা, Madhumitar Rannabati-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বানাতে যাচ্ছি ফিশ ফিঙ্গারের তড়কা কারি। তার জন্য নিয়ে নিয়েছি আমি চারটা সেদ্ধ করা রুই মাছ, এখানে নিয়েছি বেসন, সুজি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে, ধনে, আদা বাটা, রসুন বাটা পেস্ট। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, কাল কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লেবু, ধনেপাতা, টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার আমাকে করতে হবে মাছের পিসগুলো থেকে সব কাঁটাগুলো আমি বের করে নেব, ছাড়িয়ে নেব। এবার একটা পেস্ট বানিয়ে নিলাম। এতে একে একে দিয়ে দেব বেসন, সুজি, গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ, কুচনো কাঁচা লঙ্কা, লেবুর রস, পেঁয়াজ, ধনেপাতা। এবার আমি সবটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, একদম সুন্দর করে মেখে নেব। খুব ভালো করে উল্টে পাল্টে মেখে নিলাম। এবার আমার মাখাটানোটা শেষ হয়ে গেল। এখন আমি এটাকে একদম ফিশ ফিঙ্গারের শেপটা দিয়ে দেব। দোকানে যেভাবে হয় ছোট ছোট টাইপের ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলোকে ফিশ ফিঙ্গারের মতো করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব ফিশ ফিঙ্গার রেডি হয়ে গেছে, একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দেব তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি সবগুলো ফিশ ফিঙ্গারকে একে একে তেলে ভেজে নেব। সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভাজতে হবে, আঁচটা তাই মিডিয়াম রেখেছি, কারণ বেশি আঁচ দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে, আবার ওপরটা লাল লাল হয়ে যাবে। তাই যেভাবে ভালোভাবে হয়, পুরোটা যাতে সুন্দরভাবে ফ্রাই হয় তার জন্য আমি উল্টে পাল্টে নিচ্ছি মিডিয়াম আঁচে। এই দেখুন আমার ফিশ ফিঙ্গার রেডি হয়ে গেছে, লাল লাল করে ভেতর বাইরে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এবার পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব একে একে করে নামিয়ে রাখবো। আমি টিস্যু পেপারের উপরে রাখছি, তাহলে কি হবে, তেলটা ছড়ে যাবে। আমি এবার এই তেলে পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। ভালো করে নাড়তে থাকতে হবে পেঁয়াজের বেরেস্তাটা, নালে আবার পুড়ে যাবে। যাতে লাল লাল করে ভাজা হয়, আবার পুড়েও না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। রেডি হয়ে গেল আমার পেঁয়াজের বেরেস্তা। এবার আমি প্যানে রাখা তেলেতেই দেব ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। তারপর তাতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু ভেজে নিলাম। এবার একে একে দিয়ে দেব ক্যাপসিকাম, টমেটো। আবার অল্প নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেব আমার রাখা পেস্টটা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে এবার নাড়তে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এটার থেকে তেল ছাড়বে, যতক্ষণ না মশলাটা তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম জল, আন্দাজ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম। মিনিট পাঁচেক ঢাকা রাখলো। এবার আমি দিয়ে দেবো একে একে সব ফিশ ফিঙ্গারগুলো। আমার গ্রেভিটাও একটু ঘন ঘন হয়ে এসছে।
আবার একটু সময় ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। এবার দেখুন বন্ধুরা, এটার কালারই বদলে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু খাটিয়ে দিয়ে দিলাম বেশি করে ছড়িয়ে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, ধনে পাতার ফ্লেভারটা যাতে সুন্দর করে ওতে আসে। কেমন তৈরি হয়ে গেল আমার সেই ফিশ ফিঙ্গারের তড়কা, প্লেটে হাজির। আপনারা খেয়ে দেখবেন, ভাত রুটি সব কিছুর সাথেই অসাধারণ লাগে। যদি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, আর আমার জন্যে একটা লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু বন্ধুরা। Kindly subscribe my channel. ধন্যবাদ।